তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে বলবো আপনারা আপনাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট অন্যের ফোন থেকে কীভাবে লগ আউট করবেন বা আপনাদের পুরনো মোবাইল থেকে লগ আউট করতে চান, তো সেই নিয়েই আজকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, সর্বপ্রথমে ওই মোবাইলটা নেবেন যে মোবাইল থেকে আপনারা লগ আউট করতে চান। তো আমি সেই মোবাইল থেকে আমি এই মোবাইল থেকে লগ আউট করতে চাই। তো সর্বপ্রথমে আমি ইনস্টাগ্রাম ওপেন করব, আর এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইল থেকে আমার প্রোফাইলটা লগ আউট করতে চাই। তো log out permanently log out করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে প্রোফাইল আইকন নিচে, ওখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটা three icon, three dot icon, ওখানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনারা সবথেকে নিচে চলে আসবেন, সবথেকে নিচে। আর এখানে দেখতে পাচ্ছেন সবথেকে নিচে থেকে উপরেরটাতে দেখতে পাচ্ছেন লক আউট অপশান, এই লক আউট অপশানে আমরা ক্লিক করে নেব। তারপর আমরা এখানে ইয়েস কন্টিনিউতে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা এখানে আবার অ্যালাউ এডিং ফিনিশিং করে দেবো এখান থেকে। তো একটু ওয়েট করে নেব, আমরা এখান থেকে সিম্পলি আমরা লক আউট করতে চাইছি। তো বন্ধুরা এখান থেকে আমরা এখানে কন্টিনিউ টু লক আউট এখানে আমরা আবার ক্লিক করে নেব। তো বন্ধুরা আপনারা বলবেন কোন রিজনের জন্য লগ আউট করতে চাইছেন। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু ভালোভাবে লগ আউট হয়নি, এটা কিন্তু পরে যে কেউ যে কেউ কিন্তু আপনাদের এখানে লগ ইন করতে পারবে। কিন্তু পার্মানেন্টলি লগ আউট করার জন্য কী করতে হবে, আপনাদেরকে উপরে আর একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর remove profile from this device এখানে ক্লিক করে নেব। এখানে দাঁড়া বন্ধু একটু ই হয়ে গেছে, তো এখানে আমরা ক্লিক করে নেবো, ঠিক আছে। এই এইখানে রিমুভের এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা রিমুভ অপশান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা রিমুভ অপশান আছে। আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি থাম্বনেলের জন্য। এখানে রিমুভ অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের এখানে দেখাবে যে রিমুভ প্রসেনজিৎ, আমার এটা আমার আইডি, তো এটা রিমুভ হয়ে যাবে পার্মানেন্টলি এই ডিভাইস থেকে। তো এখানে রিমুভে টিপে দেবো। রিমুভের পর বন্ধুরা এখানে আপনাদেরকে এখানে আপনাদের কিন্তু সেটা রিমুভ হয়ে গেছে আর পার্মানেন্টলি। এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড ছাড়া এখানে আর লগ ইন কোনোদিনও হবে না। তো I hope আপনাদের কিন্তু হেল্পফুল লেগেছে এই ভিডিওটা। তো একটু যদি হেল্প হয়ে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।